তারপরে গালে চিমটি দিয়া বলবে শুধু ঠোঁটই, আর কাহিনী শরীরে নাই, চল ভিতরে। বানায় রাখছে আল্লাহ। যুবক দুনিয়ারটা দেখেই মাথা নষ্ট, ঠিক না? যদি নষ্ট না হইতো সারাদিনে দশ বার চুমা দিত কোত্থেকে? কেন? এই যুবকরা কিন্তু সারাদিন বহুতবার চুমা দেয়। কিসে দেখান? মোবাইলে দেখান, টাচ করে চুমা দেয়, মজা লাগে জিগান, ঠিক না? ল্যাংটা স্যাংটা দেখা মাথা নষ্ট, কি করব, মোবাইলের ভিতরে হাত যায় না, কই আছে জানে না, তো সাত মিটায় মোবাইলেই চুমা দিও। আল্লাহ জান্নাতে বানায় রাখছে, হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত পিওর জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকে। ওই লেহেঙ্গা আল্লাহ নূরের থেকে সুতা বানাবে, সুতার থিকা কাপড় বানাবে, ওটা দিয়া কুদরত দিয়া বানাবে, কোনো দর্জি দিয়া না। হম যেইখানে তাকাবে ওইখানে নিজের চেহারা দেখা যাবে। হম দুনিয়ায় আছে কিছু মানুষের হাত পায়ের রং দেখা বোঝা যায় শরীরের কালার কিরকম। হম মনে হয় হুজুররা বোঝে না, যুবকরা কিন্তু বুঝছে, ঠিক না? হ্যাঁ, হাত পায়ের রং দেখা বোঝা যায় শরীরের রং কিরম হবে, ঠিক না? কি কন? হ্যাঁ, আরেকটা করলে আবার হুজুররা খেপে যাবে। এটাও প্রমাণ দেওয়া যায়। আল্লাহ রসুল পায়ের রং বলছে, পায়ের পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শাম, পাও খুলে দিলে সূর্য হারায় ফেলবে, আলো হারায় ফেলবে। আল্লাহর রসুল এই পুরের কথা বলছে, পুর দুনিয়া এইভাবে ধরলে টর্চ লাইটের মতো সারাটা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। এই পুরে যদি এত রূপ থাকে, আলো থাকে, তো সুরা শরীরে কত আলো। হম দাঁতের কথা বলছে, লাউ জাহিকা আলা দুনিয়া লাতানাব্বারাতিদ দুনিয়া কুল্লা, যদি একটা হাসি দেয়, একটা হাসি দেয় তো সারা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। থুতুর কথা বলছে, থুতুর, লাউ কাশাফাত লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, থুতুর জাদু, শ্বাস সমুদ্রে নিক্ষেপ করলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে।
বলো, ওই ঠোঁটে কিস নিলে কেমন হবে? হুম, মনে হয় নিব না, ঠিক না? কি বুজুর্গ হয়ে যাবা? হুম, হুজুররাই তো চল্লিশ বছরের আগে ছাড়বো না। এই কয়েক সেকেন্ড মনে হবে চল্লিশ বছর। তারপরে গালে চিমটি দিয়া বলবে শুধু ঠোঁটই, আর কাহিনী শরীরে নাই, চল ভিতরে। বানায় রাখছে আল্লাহ।